আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের শোরুমের কিছু স্পেশাল পার্টি ফ্রক কালেকশন। আমি প্রথমে শুরু করি 1 বছর বাচ্চাদের দিকে। এদিকে আসেন, এগুলা খুবই ভালো মানের চায়না। এগুলার প্রাইস হচ্ছে 1790 টাকা। এগুলার ভিতরে দেখুন, এদিকে দেখেন তো, এগুলার ভিতরে সফট কাপড় দেওয়া আছে, যা বাচ্চাদের পরতে খুবই আরাম হবে। আর সাথে একটা এগুলো থাকবে এটা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে আপনার 1790 টাকা এবং কাপড়গুলো অনেক সফট। তারপর আরেকটা কালেকশন দেখা, এটা হচ্ছে 1 বছর প্লাস বাচ্চাদের লাগবে। এটাও একই কোয়ালিটির। এটার প্রাইস হচ্ছে আপনার 1990 টাকা। এটার সাথেও আপনি একটা পেয়ে যাবেন চায়না
সেম।
কাপড়টা একটু এদিকে আনেন, ভালো করে দেখাই দিই। এটার সাথে এই কাপড়ের যে কোয়ালিটি এবং ভিতরে যে সফট কাপড়গুলো দেওয়া, একেবারে খুবই ভালো মানের কাপড়গুলা দেওয়া। তারপর আরেকটা আছে দেখেন, এটা 1 বছর বাচ্চারই। এটা আপনার 8 মাস থেকে 1 বছরের বাচ্চা লাগবে। এটা একই কোয়ালিটির, এটার সাথে এটা পেয়ে যাবেন। আর এটার প্রাইস হচ্ছে 1790। একটু ভালো করে দেখেন, ঠিক আছে। তারপর আরেকটা হচ্ছে এটা, এটা 8 মাস থেকে 1.5 বছরের বাচ্চা লাগবে। এটার প্রাইস হচ্ছে 1790। এটা দেখান তো কাজটা খুব সুন্দর কাজ দেওয়া এবং এটার ভিতরে কাপড়টা দেখাই দিই। ভিতরে একই কোয়ালিটির কাপড়, খুবই সফট কাপড়গুলো দেওয়া এটার ভিতরে। এবং যে পায়জামাটা দেওয়া হয়েছে, পায়জামাটা খুবই সফটের মধ্যে, পায়জামাটা পরতে অনেক আরাম হবে। এর চেয়ে একটু বড় আছে যেগুলা, এগুলো হচ্ছে 2 বছর প্লাস বাচ্চাদের জন্য। এটা দেখাইতে পারেন, খুবই গর্জিয়াসের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে 2190 টাকা। এটার ভিতরে একটু দেখাই দিই। এটার ভিতরে একটা সুতির মধ্যে একটা সফট কাপড় দেওয়া আছে, যা পরতে খুবই আরাম হবে। আর এগুলো আমাদের একেবারে অরিজিনাল চায়না, যেটা আপনি এই যে এখানে দেওয়া আছে দেখেন, মেড ইন চায়না, ঠিক আছে। আর এগুলো আমাদের সাইজগুলো হচ্ছে আপনার এদিকে দেখেন চায়না সাইজ, ঠিক আছে, 110, ঠিক আছে। এটা 4 বছর বাচ্চার জন্য বেস্ট হবে। 4 বছর বলতে গ্রোথের সাথে আর কি, অনেক সময় এটা 3 বছর বাচ্চা লাগতে পারে। এটা হচ্ছে চায়না সাইজ 80 সাইজ আর কি। এটা একটা ডিজাইন দেখতে পারেন।
এটার প্রাইস হচ্ছে 2390। এটা 2 থেকে 3 বছরের বাচ্চার লাগবে আর কি। বা এটা সেম কোয়ালিটি, এটা হচ্ছে এক সাইজ বড় আর কি, 3 বছর ওভার বাচ্চারা লাগবে। এগুলো প্রাইস হচ্ছে 2790। এগুলো হচ্ছে আপনার 3.5 বছর বাচ্চার লাগবে আর কি। এগুলো 3.5 থেকে 4 বছর বাচ্চার। এগুলোর কোয়ালিটিও এরকম সেম কোয়ালিটিরই, ভিতরে সফট কাপড় দেওয়া আছে, দেখেন ভিতরে সফট কাপড় দেওয়া, পরতে খুবই আরাম হবে, একদম ভিতরে খুবই সফট কাপড় এগুলা। আর এমনি কাপড়টার কোয়ালিটি খুবই ভালো মানের, একটু কাছে আনেন দেখাই কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন, খুবই ভালো মানের কাপড়, যা দেখতে মনে হইতেছে পিছলা কাপড়, কিন্তু কাপড়গুলো অনেক সফট। জর্জেট কাপড় হলো এগুলো কাপড় অনেক সফট। এগুলো হচ্ছে আপনার 1 বছর থেকে 1.5 বছর বাচ্চার জন্য। এই কাপড়গুলো আসলে অনেক সফট, আমাদের এই এলাকাতে পাবেন না, যারা হয়তো অনেক জায়গায় খুঁজেন বা এদিকে ঢাকাতেও পাইতে পারেন, নাও পাইতে পারেন, খুবই কম জায়গায় পাওয়া যাবে। তো যারা মানে কিশোরগঞ্জ, বাজিতপুর আছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন তবে ডেলিভারি চার্জ অ্যাড হবে 130 টাকা আর কি। এগুলোর সাথে দেওয়া আছে সেম। এগুলো হচ্ছে 1 থেকে 1.5 বছর বাচ্চার জন্য। আবার এটা হচ্ছে 1.5 বছর থেকে 2 বছর বাচ্চার জন্য, ঠিক আছে। এগুলো সবগুলোরই সাইজ রাখা আছে, সেম কোয়ালিটির মালই, ঠিক আছে। এই যে এই ডিজাইনটা দেখানো হয় নাই, এটার প্রাইস হচ্ছে 1790। এটা ডিজাইনটা দেখানো হয় নাই, দেখেন এটারও ভিতরে সফট কাপড় দেওয়া আছে, দেখেন, ঠিক আছে, 1790 প্রাইস। আর এই জিনিসটা আপনারা খুবই গুরুত্ব সহকারে দেখবেন, যেখানে কি দেওয়া, এই যে এটা দেখেন মেড ইন চায়না, এটা খুবই গুরুত্ব সহকারে দেখবেন। কারণ আমাদের কাছে পাবেন আপনারা অরিজিনাল চায়না প্রোডাক্ট, আমরা নকল প্রোডাক্ট দিই না। আমাদের ব্রাঞ্চ হচ্ছে আপনার ভৈরব আছে, এরপরে সরাসর আছে, সিলেটও আছে। যেগুলোর মধ্যে আর সাইজ আছে, যদি 2 বছর আবার বাচ্চারা হয় সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই। আর এর চেয়ে বড় বাচ্চাদের জন্য আছে, এগুলো এদিকে নেন, একবার বড় বাচ্চাদের জন্য এগুলা 4 থেকে 5 বছর বাচ্চাদের এগুলো হবে, 6 বছর বাচ্চার জন্য আছে, দেওয়া যাবে। যেটা হচ্ছে এটা 2790 প্রাইস। এটা হচ্ছে আপনার 4.5 বছর বা 5 বছর বাচ্চা লাগবে আর কি। তো এটা হচ্ছে 4 বছর বাচ্চা, এক সাইজ ছোটো এটা, ঠিক আছে।
এটার মধ্যে আবার এখানে সাইজ আছে, সমস্যা নেই, দেওয়া যাবে। আর এদিকে আরো এটার মধ্যে কিছু কালার আছে, এটা একটা কালার, এটা হচ্ছে 5 থেকে 6 বছর বাচ্চা লাগবে আর কি। এটার প্রাইস হচ্ছে 2990 টাকা। আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে 5 বছর থেকে 6 বছর বাচ্চারই, এটা হচ্ছে 3090 টাকা। এটার সাথে খুবই ভালো মানের। আবার এই বড়গুলার সাথে কিন্তু আপনারা এও পাবেন না, মানে পায়জামাগুলা পাইবেন না, ঠিক আছে? শুধু খালি ফরকটাই, যেগুলো এই বড়গুলা যেগুলো আছে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আপনার 5 থেকে 7 বছর বাচ্চারা হবে। এই যে এটা একটা ভালো ব্যাগ দেওয়া আছে, যেটা এগুলোর সাথে আবার এও পাবেন না, শুধু এদের ফরকটাই ওয়ান পিস আর কি। এটা একটা ভালো ব্যাগ, এটার মধ্যে সাইজ আছে অনেকগুলা। এটার মধ্যে আরেকটা কালার আছে এটা, ঠিক আছে। এগুলো এমনিতে সাইজ হচ্ছে আপনার চাইনা সাইজ, তো এই যে 170 দেওয়া, এই জন্য মানে বয়সটা বললে আমাদের সুবিধা হয় আর কি, তাহলে আমরা পাঠিয়ে দিতে পারবো। এটা ভিতরে কাপড়টা দেখাই দিই, খুব সফট কাপড়গুলো এগুলা। আর আপনার এইগুলা এই জিনিসগুলো খেয়াল করবেন, এগুলো অরিজিনাল চাইনা আমাদের প্রোডাক্টগুলো। হয়তো এর চেয়ে কম প্রাইসে আপনারা বাইরে থেকে পেতে পারেন, কিন্তু এরকম অরিজিনাল প্রোডাক্ট দিতে পারবে না। আমাদের শোরুম হচ্ছে ভৈরব শাখা আছে এবং সরারচর শাখা, এগুলো থেকে সরাসরি এসে নিতে পারেন। আর অথবা আমাদের গ্রুপ পেজেও নক করতে পারেন। আর হোয়াটসঅ্যাপে আমাদেরকে যদি অর্ডার করতে চান তাহলে আমাদের নাম্বার হচ্ছে 01734997272, এই নাম্বারে যোগাযোগ করবেন। অথবা আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ এই প্রাইজের সাথে অ্যাড হবে 130 টাকা, তো আপনি পেয়ে যাবেন আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।